জান্নাতের ভিতরে ঢুকে ফেলেছে, এই জন্য গুনাহ নাই। গুনাহগুলো মসজিদের গেটের মধ্যে, মসজিদের দরজায় আল্লাহর রহমতের ফেরেশতাদের কাঁধের মধ্যে আছে। এই ফেরেশতারা দরজায় দাঁড়ায়া দাঁড়ায়া আল্লাহর বান্দাদেরকে আহ্বান করে, তোমরা জান্নাতের ভিতরে প্রবেশ করো আর তোমাদের গুনাহগুলো আমাদের কাছে দিয়ে যাও। সুবহানাল্লাহ বলেন না। কেন? জান্নাতের ভিতরে গুনাহ নিয়ে ঢোকা যায় না, গুনাহগুলো দিয়ে যাও। ফেরেশতারা রেখে বলেন, ওগো আল্লাহ, আপনার এই বান্দারা আপনার ইবাদত বন্দিগি করার জন্য, আপনাকে ডাকার জন্য, আপনার সন্তুষ্টি অর্জন করার জন্য এই জান্নাতের বাগানে প্রবেশ করেছে, তাদের জিন্দেগির গুনাহগুলো আমাদের কাছে রেখে দিয়েছি গো আল্লাহ। জান্নাতের ভিতরে গুনাহ নিয়ে ঢোকা যায় না, কিন্তু আপনার এই বান্দারা জান্নাতে ঢুকতে চায়, আপনার ইবাদত করতে চায়, এই জন্য তাদের গুনাহগুলো আমাদের হাতে রেখে দিলাম। এবার আমার আল্লাহ প্রশ্ন করবে, ফেরেশতারা রে, এই গুনাহগুলো কি করা যায়? ওই ফেরেশতারা ডেকে ডেকে বলে, আল্লাহ, যে বান্দারা তোমার সন্তুষ্টির জন্য তোমার ঘর মসজিদে প্রবেশ করেছে, এই বান্দারা যখন ফিরে যাবে, মসজিদ থেকে যখন বের হয়ে যাবে, ওই ফিরে যাওয়ার পথে এই গুনাহগুলোকে নেকে পরিণত করে দিও। তার যতগুলো নেক, তার যতগুলো গুনাহ আমাদের কাছে রেখে গেছে, এই গুনাহগুলো যেন নেকে পরিণত হয়ে যায়, সওয়াব হয়ে যায়। তাদের এই গুনাহগুলো সওয়াবে পরিণত করিয়া তাদেরকে ফেরত দেওয়া হবে। মসজিদে ঢোকার কারণে লাভ হয়েছে না লস হয়েছে? আর জোরে বলেন। এমন একটা জায়গা মসজিদ, জান্নাতের টুকরা, এই মসজিদে প্রবেশ করলে গুনাহ নিয়ে প্রবেশ করা হয়, সওয়াব নিয়ে বের হওয়া যায়। সুবহানাল্লাহ বলেন। এমন একটা মসজিদ, এত সুন্দর পরিবেশে মসজিদ আপনাদের পাশে আছে, আর আপনি যদি মসজিদে না আসেন, গুনার বোঝা লয়ার কতদিন করবেন? গুনার বোঝা মাথায় লয়া ঘুরতে ঘুরতে একদিন যখন মালাকুল মউত আজরাইল আপনার সামনে দাঁড়ায় যাবে গো বাবা, সেই দিন আপনি পালাইবার জায়গা পাবেন না। ঠিক কিনা বলে? আজরাইল থেকে পালানোর কোনো জায়গা আছে? কোন সুযোগ আছে? আমার আল্লাহ নবী বলেন, আজরাইল থেকে তোমরা কেমনে বাঁচবা? আজরাইল থেকে কেমনে পলায়ন করবা? আজরাইল থেকে বাঁচার কোনো সুযোগ নাই। আজরাইল সারাটা পৃথিবী বিস্তার করে বসে আছে। আজরাইল যে জায়গা বসেছে, আজরাইলের এক হাত পৃথিবীর পূর্ব প্রান্তে আর এক হাত পশ্চিম প্রান্তে। আজরাইলের মাথা আসমানে, তার পা দুইটা জমিনে। তুমি কই যাইবা? আজরাইল তো পূর্ব পশ্চিম, উত্তর দক্ষিণ, উপর নিচ, সমস্ত পৃথিবীটা বিস্তার করে বসে আছে। তুমি কোন দিকে যাইবা? আজরাইল তোমার পিছনে দৌড়াইতে লাগবে না, তুমি যেই দিকে যাইবা সেই দিকে গিয়া দেখবা আজরাইল তোমার সামনে। বাঁচার সুযোগ নাই। আল্লাহর নবী বলে, সদা সর্বদা আল্লাহর কাছে তওবা করো, গুনাহ করেছো ক্ষমা চাইবার সময় রেখো না, গুনাহ করেছো সবে মাত্র, আল্লাহর কাছে তওবা করে ক্ষমা চাও, আমার আল্লাহ তো তোমাদের জন্যই গাফুর রহিম। আমার আল্লাহ বলেন, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরু যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গাফুরুর রহিম। জোরে বলো সুবহানাল্লাহ। আমার আল্লাহ বলেন, বান্দারে, তোমরা গুনাহ করেছো, অপরাধ করেছো, অন্যায় করেছো, তোমরা আমার রহমত থেকে নৈরাশ হয়ো না, আমি আল্লাহ আছি, তোমরা আমি আল্লাহ থেকে দূরে সরে যাও না। যদি অপরাধ করেছো, গুনাহ করেছো, আমার কাছে ক্ষমা চাও, আমি তোমাদের গুনাহ ক্ষমা করার জন্যই তো আমি গাফুর রহিম। আমি গফফার নাম রেখেছি তো আমার গুনাহগার বান্দাদের জন্য। জোরে বলুন না সুবহানাল্লাহ। আমার নবী বলেছেন, শাফাআতি লি আহলিল কাবাইরি মিন উম্মতি, আর আমি নবী হাসরের ময়দানে শাফাআত করব ওই উম্মতদেরকে যারা বড় বড় গুনাহ করেছে, যারা কবিরা গুনাহ করেছে, আমি ওই উম্মতদেরকে সুপারিশ করার জন্যই তো আমি হাসরের ময়দানে আল্লাহর দরবারে মাকামে মাহমুদের পাশে সেজদায় পড়ে যাব। প্রেমের খেলা। আমার আল্লাহ তো আমার বান্দাকে মাফ করার জন্য আমি গাফুর, আর আমার নবী কয় আমার বড় বড় গুনাহগার উম্মতদেরকে মাফ করার জন্য আমি শফিউল মুজনাবিন। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ রাব্বুল আলামিন হাসরের ময়দানে আমাদের এক একটা ওসিলার মাধ্যমে আল্লাহ পাক ক্ষমা করে দেবেন। আপনি একটা ভালো কাজ করেছেন, আল্লাহর সামনে দাঁড়ায় হাসরের ময়দানে বলতে পারবেন, আল্লাহ জীবনে যদিও আমি বেশি ইবাদত করতে পারি নাই, আমি এমন একটা খেদমত করেছিলাম, আল্লাহ খেদমতটা করেছিলাম একমাত্র তোমার সন্তুষ্টির জন্য, তোমাকে খুশি করার জন্য করেছিলাম। এই খুশিটা যদি আপনি হয়ে থাকেন আর যদি কবুল করে থাকেন, দয়া করে আমাকে ক্ষমা করে দেন। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দারে, আমি তো তোর জবান থেকে এই কথাটাই শুনতে চেয়েছিলাম, আমার জন্য নি তুই ইবাদত করছিলি। সুবহানাল্লাহ, আমার জন্য নি তুমি ইবাদত করছিলা। আল্লাহ রাব্বুল আলামিন কালামে পাকের মধ্যে বলেন, ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলা, তোমরা আমি আল্লাহর ওসিলা তালাশ করো। যে কোনো ওসিলার মাধ্যমে আমার আল্লাহ তার বান্দাকে ক্ষমা করে দেবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার আল্লাহ তো আমার বান্দাকে মাফ করার জন্য আমি গাফুর, আর আমার নবী কয় আমার বড় বড় গুনাহগার উম্মতদেরকে মাফ করার জন্য আমি শাফিউল মুজনাবিন। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ রাব্বুল আলামিন হাসরের ময়দানে আমাদের এক একটা ওসিলার মাধ্যমে আল্লাহ পাক ক্ষমা করে দেবেন। আপনি একটা ভালো কাজ করেছেন, আল্লাহর সামনে দাঁড়ায় হাসরের ময়দানে বলতে পারবেন, আল্লাহ জীবনে যদিও আমি বেশি ইবাদত করতে পারি নাই, আমি এমন একটা খেদমত করেছিলাম, আল্লাহ খেদমতটা করেছিলাম একমাত্র তোমার সন্তুষ্টির জন্য, তোমাকে খুশি করার জন্য করেছিলাম। এই খুশিটা যদি আপনি হয়ে থাকেন আর যদি কবুল করে থাকেন, দয়া করে আমাকে ক্ষমা করে দেন। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দারে, আমি তো তোর জবান থেকে এই কথাটাই শুনতে চেয়েছিলাম, আমার জন্য নি তুই ইবাদত করছিলি। সুবহানাল্লাহ, আমার জন্য নি তুমি ইবাদত করছিলা। আল্লাহ রাব্বুল আলামিন কালামে পাকের মধ্যে বলেন, ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলা, তোমরা আমি আল্লাহর ওসিলা তালাশ করো। যে কোনো ওসিলার মাধ্যমে আমার আল্লাহ তার বান্দাকে ক্ষমা করে দেবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। যে ব্যক্তি একটা মসজিদ নির্মাণ করে, আমার নবীজি বলেন, তার জন্য জান্নাতে বালাখানা তৈরি করে।
আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের মধ্যে বালাখানা তৈরি করে। এবার আমি শুনতে চাই, দুনিয়ার বালাখানা দরকার নাকি জান্নাতে বালাখানা দরকার? কথাটা বুঝে নাই? দুনিয়াতে আমাদের সুন্দর বিল্ডিং এর দরকার নাকি জান্নাতে বিল্ডিং এর দরকার? আমরা সবাই জান্নাতে যাইতে চাই কি চাই না? সবাই চাই কি চাই না? সবাই জান্নাতে যেতে চায়। আমার নবী বলেন, যারা মসজিদ নির্মাণ করে তাদের জন্য জান্নাতে আল্লাহ পাক রব্বুল আলামিন বালাখানা তৈরি করে রাখবেন। তাদেরকে জান্নাতের মধ্যে বালাখানা দেওয়া হবে, মানে সুন্দর সুন্দর আপনার প্রাসাদ দেওয়া হবে, বিল্ডিং দেওয়া হবে। আপনি বাংলাদেশে দুইটা চারটা চার পাঁচ তলার মালিক হইলেন, আমার নবীজি বলেন জান্নাতের মধ্যে তোমাকে যে বিল্ডিংটা দেওয়া হবে, তোমার চোখের দৃষ্টিতে যত দূর যায় তোমার বিল্ডিং এর পরিমাণ তত বড় হবে। আর কয়তলা বিল্ডিং দিবেন? বত্রিশ ফুট, আটচল্লিশ ফুট, পঞ্চাশ ফুট লম্বা কইরা একটা বিল্ডিং দিয়া আমরা হুশ নাই, আমরা বড় লোক হয়ে গেছি। আমার নবীজি বলেন, জান্নাতে যে লোকটা যাবে তার বিল্ডিং এর সীমানা হবে তার চোখের দৃষ্টি যত দূরে যায় তত বড়। সুবহানাল্লাহ বলেন।